বন্ধুরা, আজ এদিকে চা, এদিকে চা, 19
19
4 2025 সাল,
2025,
রোজ শনিবার,
রোজ শনিবার,
দুপুর সময় এখন।
দুপুর সময়।
কি নিছো দেখাইলাম, বন্ধুরা দেখাইলো, কি নিছো, কি নিছো?
এটা।
হ্যাঁ।
এটা, এটা।
হ্যাঁ। বন্ধুরা, চলে যাই বাড়ির দিকে।
বন্ধুরা,
আপনারা সবাই ভালো থাকবেন।
আপনারা সবাই ভালো থাকবেন।
সুস্থ থাকবেন।
সুস্থ থাকবেন।
সুন্দর থাকবেন।
সুন্দর থাকবেন।
নিরাপদে থাকবেন।
নিরাপদে থাকবেন।
আর আমাদের জন্য
আর আমাদের জন্য দোয়া করবেন।
দোয়া করবেন। আমরাও যেন
আমরাও যেন ভালো থাকি।
ভালো থাকি। সুস্থ থাকি।
সুস্থ থাকি।
সুন্দর থাকি।
সুন্দর থাকি।
নিরাপদে থাকি।
নিরাপদে থাকি।
আল্লাহ মহান।
চুলটাকে এমন কেমন লাগতেছে।
হ্যাঁ, কালার করতে হইব। দাড়িটি কালার করছি দেও না, লাল, এখন কালার করতে হইব।
লাল হইছে।
হ্যাঁ, লাল কালার।
এটা কি হইছে?
লাল কালার দিছি।
লাল কালার।
হ্যাঁ, হ্যাঁ। বন্ধুরা, আপনাদের কাছ থেকে
বন্ধুরা, আপনার কাছ থেকে
এখন বিদায় নিব।
বিদায় নিব।
বিদায় নেওয়ার মুহূর্তে
বিদায় মুহূর্তে আপনারা দোয়া করবেন।
আপনারা দোয়া করবেন। আল্লাহ মহান।
আল্লাহ মহান।
আল্লাহ দয়ালু।
আল্লাহ দয়ালু।
আল্লাহ মেহেরবান।
আল্লাহ মেহেরবান।
আল্লাহর কাছে আমরা
আল্লাহর কাছে আমরা ফিরে যাব।
ফিরে যাব। দুনিয়া থাকার জায়গা না।
দুনিয়া থাকার জায়গা না।
সবাই সৎ থাকবেন।
সবাই সৎ থাকবেন।
অনেস্ট থাকবেন।
অনেস্ট থাকবেন।
সততা
সততা
সব কিছুর মূল।
সব কিছুর মূল।
বন্ধুরা,
বন্ধুরা,
বিদায় নিব।
বিদায় নিব।
বাড়িতে এসে গেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।